আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তার পাঁচজন সফর সঙ্গী নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গিয়েছেন।
আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তার পাঁচজন সফর সঙ্গী নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গিয়েছেন।
এটা আমরা সকলেও অবগত হয়েছি।
এটা আমরা সকলেও অবগত হয়েছি।
বিশেষ করে যে বিষয়টা আজকে আমাদেরকে ব্যথিত করেছে, ইউনূস সাহেব তিনি পাঁচজন সফর সঙ্গীকে নিয়ে যখন নিউ ইয়র্কের বিমানবন্দরে যান, সেইখানে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর
বিশেষ করে যে বিষয়টা আজকে আমাদেরকে ব্যথিত করেছে, ইউনূস সাহেব তিনি পাঁচজন সফর সঙ্গীকে নিয়ে যখন নিউ ইয়র্কের বিমানবন্দরে যান, সেইখানে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর
ছাত্রলীগ বা যুবলীগ সমর্থিত তাদের কিছু দল বল, সেইখানে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ জামাতের নায়েবে আমির, জামাতের লিডার সহ এনসিপির নেতা যারা গেছিলেন, বিশেষ করে আক্তারের উপরে তারা আঘাত এনেছে।
ছাত্রলীগ বা যুবলীগ সমর্থিত তাদের কিছু দল বল, সেইখানে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ জামাতের নায়েবে আমির, জামাতের লিডার সহ এনসিপির নেতা যারা গেছিলেন, বিশেষ করে আক্তারের উপরে তারা আঘাত এনেছে।
আক্তারকে তারা ডিম ছুঁড়ে আঘাত করেছে, হেনস্থ করার চেষ্টা করেছে।
আক্তারকে তারা ডিম ছুঁড়ে আঘাত করেছে, হেনস্থ করার চেষ্টা করেছে।
এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও তারা চেষ্টা করেছিল লাঞ্ছিত করতে, অপদস্থ করতে।
এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও তারা চেষ্টা করেছিল লাঞ্ছিত করতে, অপদস্থ করতে, কিন্তু তারা এনসিপির এই জুলাই সহযোদ্ধার একজন উল্লেখযোগ্য আক্তার সাহেবকে যেইভাবে তারা নিক্ষেপ করেছে, এটা আমাদেরকে ব্যথিত করেছে।
কিন্তু তারা এনসিপির এই জুলাই সহযোদ্ধার একজন উল্লেখযোগ্য আক্তার সাহেবকে যেইভাবে তারা ডিম ছুঁড়ে নিক্ষেপ করেছে, এটা আমাদেরকে ব্যথিত করেছে। কিন্তু আমি মনে করি এটা বাংলাদেশের রাজনৈতিক দলদের জন্য বড় একটা শিক্ষা।
কিন্তু আমি মনে করি এটা বাংলাদেশের রাজনৈতিক দলদের জন্য বড় একটা শিক্ষা, এটা একটা বড় একটা শিক্ষা।
এটা একটা বড় একটা শিক্ষা। এই রকম কিছু একটা
এইরকম কিছু একটা
আমার মন বল যে হওয়ার দরকারও ছিল।
আমার মন বল যে হওয়ার দরকারও ছিল।
তার কারণ যেইভাবে আমাদের দেশের বড় বড় রাজনৈতিক অঙ্গন থেকে রাজনৈতিক দলগুলো, নেতাগুলো, নেত্রীগুলো যেইভাবে তাদের দৃষ্টিভঙ্গি নিক্ষেপ করছে, এটা বড়ই দুঃখজনক।
তার কারণ যেইভাবে আমাদের দেশের বড় বড় রাজনৈতিক অঙ্গন থেকে রাজনৈতিক দলগুলো, নেতাগুলো, নেত্রীগুলো যেইভাবে তাদের দৃষ্টিভঙ্গি নিক্ষেপ করছে, এটা বড়ই দুঃখজনক।
এই মুহূর্তে এই সময়তে এসেও ছাত্রলীগ বলেন আর যুবলীগ বলেন, তারা এইভাবে আক্রমণ করার সাহস কেন পেল?
এই মুহূর্তে এসেও ছাত্রলীগ বলেন আর যুবলীগ বলেন, তারা এইভাবে আক্রমণ করার সাহস কেন পেল?
আপনি কি একটু চিন্তা করে দেখেছেন?
আপনি কি চিন্তা করে দেখেছেন?
একটি মাত্র কারণ, একটি মাত্র কারণে, যেই কারণে আজকে নিউ ইয়র্কের এয়ারপোর্টেও তারা এইভাবে লাঞ্ছিত করেছে।
একটি মাত্র কারণ, একটি মাত্র কারণে, যেই কারণে আজকে নিউ ইয়র্কের এয়ারপোর্টেও তারা এইভাবে লাঞ্ছিত করেছে।
আমি আপনাদের সকলের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, একটু বিবেক দিয়ে চিন্তা করুন, আজকে এই সাহস তারা কোথায় পেল, কিভাবে পেল?
আমি আপনাদের সকলের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, একটু বিবেক দিয়ে চিন্তা করুন, আজকে এই সাহস তারা কোথায় পেল, কিভাবে পেল?
যখন
যখন যখন স্বৈরাচারের বিরুদ্ধে যখন আমরা পুরা দেশ ঐক্য হয়ে যখন তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, জুলাই বিপ্লব যখন শুরু হয়েছিল, তখন কে দল সেটা কিন্তু আমাদের আসল পরিচয় ছিল না।
স্বৈরাচারের বিরুদ্ধে যখন আমরা পুরা দেশ যখন ঐক্য হয়ে যখন তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, জুলাই বিপ্লব যখন শুরু হয়েছিল, তখন কে কোন দল সেটা কিন্তু আমাদের আসল পরিচয় ছিল না। আমরা তখন সবাই এক ছিলাম।
আমরা তখন সবাই এক ছিলাম।
আর অপরদিকে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার যারা ছিল তারা কিন্তু এক ছিল।
আর অপরদিকে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার যারা ছিল তারা কিন্তু এক ছিল।
কিন্তু আজকে দেখুন তারা এই সাহস কেন পাচ্ছে, তার একটি মাত্র কারণ, সেটা হলো আমাদের মধ্যে অনৈক্য।
কিন্তু আজকে দেখুন তারা এই সাহস কেন পাচ্ছে, তার একটি মাত্র কারণ, সেটা হলো আমাদের মধ্যে আমাদের মধ্যে অনৈক্য থাকার কারণে আজকে এইভাবে লাঞ্ছিত করা হচ্ছে।
আমাদের মধ্যে অনৈক্য থাকার কারণে আজকে এইভাবে লাঞ্ছিত করা হচ্ছে। এনসিপির আক্তার ভাইকে, এনসিপির নেতাকে তারা লাঞ্ছিত করেছে।
এনসিপির আক্তার ভাইকে, এনসিপির নেতাকে তারা লাঞ্ছিত করেছে।
আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টার সাথে তারা সফরে গেছিল, তারা জাতিসংঘে একটি প্রোগ্রামে একটি সংলাপের জন্য গেছিল, সেইখানে জাতিসংঘের যে একটা বৈঠকের জন্য গেছিল।
আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টার সাথে তারা সফরে গেছিল, তারা জাতিসংঘে একটি প্রোগ্রামে একটি সংলাপের জন্য গেছিল, সেইখানে জাতিসংঘে যে একটা বৈঠকের জন্য গেছিল।
কিন্তু আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবকে লাঞ্ছিত না করলেও তার যেহেতু সফর সঙ্গেই পাঁচজন ছিলেন, আক্তার সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ, নায়েবে আমির সাহেব, জামাতের আমির সাহেব সহ তিনারা যারা গেছিলেন তাদেরকে অপমান অপদস্থ করা মানে ডক্টর ইউনূস সাহেবকে অপমান করা।
কিন্তু আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবকে লাঞ্ছিত না করলেও তার যেহেতু সফর সঙ্গে পাঁচজন ছিলেন, আক্তার সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ, নায়েবে আমির সাহেব, জামাতের আমির সাহেব সহ তিনারা যারা গেছিলেন তাদেরকে অপমান অপদস্থ করা মানে ডক্টর ইউনূস সাহেবকে অপমান করা।
ডক্টর ইউনূস সাহেবকে অপমান অপদস্থ করা মানে আমি মনে করি এই বাংলার মাটি মানুষ 18 কোটি মানুষকে অপদস্থ করা, অপমানিত লাঞ্ছিত করা।
ডক্টর ইউনূস সাহেবকে অপমান অপদস্থ করা মানে আমি মনে করি এই বাংলার মাটি মানুষ 18 কোটি মানুষকে অপদস্থ করা, অপমানিত, লাঞ্ছিত করা।
কিন্তু এটা দুর্ভাগ্যের বিষয়, আজকে একটি মাত্র কারণে আজকে আমরা আমাদের দিকে আবারও তারা আক্রমণ করার সে সাহস পেয়েছে, সেটা হলো আমাদের মধ্যে অনৈক্য।
কিন্তু এটা দুর্ভাগ্যের বিষয়, আজকে একটি মাত্র কারণে আজকে আমাদের দিকে আবারও তারা আক্রমণ করার সে সাহস পেয়েছে, সেটা হলো আমাদের মধ্যে অনৈক্য।
যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ তার সাথে আরও যে কয়জন ছিলেন ওইখানে যখন বিপদগ্রস্ত হয়েছেন, যখন স্বৈরাচার ফ্যাসিস্টদের দোসররা যখন লাঞ্ছিত অপমানিত করার জন্য চেষ্টা করছিল, তখন দেখেন, তখন কিন্তু তারা স্বৈরাচাররা কিন্তু আলাদাভাবে দেখে নাই, তারা কিন্তু এক, আর আপনারা সবাই পাঁচজন ছিলেন, আপনারা এক।
যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ তার সাথে আরো যে কয়েকজন ছিলেন, ওইখানে যখন বিপদগ্রস্ত হয়েছেন, যখন স্বৈরাচার ফ্যাসিস্টের দোসররা যখন লাঞ্ছিত অপমানিত করার জন্য চেষ্টা করছিল, তখন দেখেন, তখন কিন্তু তারা স্বৈরাচাররা কিন্তু আলাদাভাবে দেখে নাই, তারা কিন্তু এক, আর আপনারা সবাই পাঁচজন ছিলেন, আপনারা এক।
এইখানে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে যখন লাঞ্ছিত করার জন্য, অপদস্থ করার জন্য যখন তারা চিন্তা ভাবনা করছিল, আমি যতটুকু জেনেছি শিবিরের সাবেক একজন সদস্য, শিবিরের একজন লিডার, সেইখানে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের জন্য দেওয়াল হয়ে, প্রাচীর হয়ে তিনি সামনে দাঁড়িয়েছে এবং তাকে রক্ষা করেছে।
এইখানে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে যখন লাঞ্ছিত করার জন্য, অপদস্থ করার জন্য যখন তারা চিন্তা ভাবনা করছিল, আমি যতটুকু জেনেছি শিবিরের সাবেক একজন সদস্য, শিবিরের একজন লিডার, সেইখানে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের জন্য দেওয়াল হয়ে, প্রাচীর হয়ে তিনি সামনে দাঁড়িয়েছে এবং তাকে রক্ষা করেছে।
সেইখানে কে কোন দল করে সেই ভেদাভেদ ভুলা গিয়ে আমরা কিন্তু সেইখানে আপনারা নিউ ইয়র্কে এক ভূমিকা পালন করেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আসলেই আজকে বিএনপি এনসিপিকে দেখতে পারছে না, এনসিপি জামাতকে দেখতে পারছে না, জামাত এর সাথে চলতে পারছে না।
সেইখানে কে কোন দল করে সেই ভেদাভেদ ভুলা গিয়ে আমরা কিন্তু সেইখানে আপনারা নিউ ইয়র্কে এক ভূমিকা পালন করেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আসলেই আজকে বিএনপি এনসিপিকে দেখতে পারছে না, এনসিপি জামাতকে দেখতে পারছে না, জামাত চলতে পারছে না, এইরকম কেন হবে?
এইরকম কেন হবে? আমি হাত জোর করে অনুরোধ করছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ যে আপনারা মনে রাখবেন, মনে রাখবেন, আমরা জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন কিন্তু এমনি করি নাই।
আমি হাত জোর করে অনুরোধ করছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ যে আপনারা মনে রাখবেন, মনে রাখবেন, আমরা জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন কিন্তু এমনি করি নাই।
নিজেদের মধ্যে ফাটাফাটি, কাদা ছোড়াছড়ি যদি করেন বড়ই ভয় হয়, না জানি কোনভাবে কোন ফাঁক দিয়ে আবারও এই স্বৈরাচার ফ্যাসিস্ট আবারও বাংলাদেশে ঢুকে যায়।
নিজেদের মধ্যে ফাটাফাটি, কাদা ছোড়াছুড়ি যদি করেন বড়ই ভয় হয়, না জানি কোনভাবে কোন আবারও এই স্বৈরাচার ফ্যাসিস্ট আবারও বাংলাদেশ।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে অর্থাৎ কোরআন ইসলামকে তোমরা আটকে ধরো এবং তোমরা এক হয়ে থাকো, বিচ্ছিন্ন হয়েও না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে অর্থাৎ কোরআন ইসলামকে তোমরা আটকে ধরো এবং তোমরা এক হয়ে থাকো, বিচ্ছিন্ন হও ওয়ালা তাতাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না।
ওয়ালা তাতাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। কিন্তু আমরা দেখেন এক বছর যেতে না যেতেই আমাদের মধ্যে ভেদাভেদ, আপনাদের মধ্যে মত পার্থক্য, দলাদলি শুরু হয়ে গেছে।
কিন্তু আমরা দেখেন এক বছর যেতে না যেতে আমাদের ভেদাভেদ, আপনাদের মধ্যে মত পার্থক্য, দলাদলি শুরু হয়ে গেছে।
আর এই কারণে, এই একটি মাত্র কারণেই আজকে নিউ ইয়র্কেও, আজকে কিন্তু এইখানে আজকে আমাদের ছেলেদেরকে কিন্তু তারা আঘাত করেছে।
আর এই কারণে, এই একটি মাত্র কারণে আজকে নিউ ইয়র্কেও এইখানে আজকে আমাদের ছেলেদেরকে কিন্তু তারা আঘাত করেছে।
এটা বড় দুঃখজনক।
এটা বড় দুঃখজনক।
তাই আমি
তাই আমি
বাংলাদেশ সরকারকে আমি উদারত আহ্বান জানাই, এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার করতে হবে।
বাংলাদেশ সরকারকে আমি উদারত আহ্বান জানাই, এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার করতে হবে।
যারা যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে বসে থেকে এই পাইতারা জড়েছে, তাদেরকে প্রয়োজনে দেশে নিয়ে এসে, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
যারা যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে বসে থেকে এই পাইতারা করেছে, তাদেরকে প্রয়োজনে দেশে নিয়ে এসে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। আমি সর্বশেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সেই প্রশাসন পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে কৃতজ্ঞতা প্রশংসা তাদের জ্ঞাপন করি।
আমি সর্বশেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সেই প্রশাসন পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে কৃতজ্ঞতা প্রশংসা তাদের জ্ঞাপন করি। আমি ধন্যবাদের সাথে তাদেরকে বলতে চাই, আপনারা তাদেরকে অ্যারেস্ট করেছেন, তাকে অ্যারেস্ট করেছেন, তাদের পিছনে আরও কোন শক্তি জড়িত আছে, তারা কারা জড়িত আছে?
আমি ধন্যবাদের সাথে তাদেরকে বলতে চাই, আপনারা তাদেরকে অ্যারেস্ট করেছেন, তাকে অ্যারেস্ট করেছেন, তাদের পিছনে আরো কোন শক্তি জড়িত আছে, তারা কারা জড়িত আছে?
নিউ ইয়র্কের মতন এই দেশে সেইখানে বসে তারা এই নোংরামো করবে, আমি মনে করি এটা যুক্তরাষ্ট্রের জন্য একটা মানহানি।
নিউ ইয়র্কের মতন এই দেশে সেইখানে বসে তারা এই নোংরামো করবে। আমি মনে করি এটা যুক্তরাষ্ট্রের জন্য একটা মানহানি।
অতএব আমি যুক্তরাষ্ট্রের প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই, আপনারা এটা সুষ্ঠু তদন্ত করে এর সুষ্ঠু একটা বিচার আপনারা ফাইসালা করবেন।
অতএব আমি যুক্তরাষ্ট্রের প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই, আপনারা এটা সুষ্ঠু তদন্ত করে এর সুষ্ঠু একটা বিচার আপনারা ফাইসালা করবেন।
আমি আমার বাংলাদেশের সমস্ত রাজনৈতিক বড় দলদের প্রতি, রাজনীতিবিদদের কাছে আমি আবারও জোরালো অনুরোধ জানাই, হাত জোর করে অনুরোধ জানাই, নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে যান, কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, অন্যথায় আমাদের সামনে আরো বিপদ আছে।
আমি আমার বাংলাদেশের সমস্ত রাজনৈতিক বড় দলদের রাজনীতিবিদদের কাছে আমি আবারও জোরালো অনুরোধ জানাই, হাত জোর করে অনুরোধ জানাই, নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে যান, কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, অন্যথায় আমাদের সামনে আরো বিপদ আছে।
মনে রাখবেন, আবু সাইদ, আলী রাইহান, ইয়ামিন মুগ্ধ স্বৈরাচারের সাথে আমাদের শেষ হয়নি এখনো যুদ্ধ।
মনে রাখবেন, আবু সাইদ, আলী রাইহান, ইয়ামিন মুগ্ধ স্বৈরাচারের সাথে আমাদের শেষ হয়নি এখনো।
আজকে যদি আমরা এক না হতে পারি, যেমন করে আজকে নিউ ইয়র্কে এই অপকর্ম করেছে স্বৈরাচার যুবলীগ, আওয়ামী লীগ, তারা এই রকম ভাবে নোংরামো করেছে।
আজকে যদি আমরা এক না হতে পারি, যেমন করে আজকে নিউ ইয়র্কে এই অপকর্ম করেছে স্বৈরাচার যুবলীগ আওয়ামী লীগ, তারা এইরকম ভাবে নোংরামি করেছে।
আমরা যদি নিজেদের মধ্যে যদি কাদা ছোড়াছুড়ি বন্ধ না করি, আল্লাহ কি বলছেন শুনুন কোরআনুল কারীমের সূরাতুল আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাব রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আমরা যদি নিজেদের মধ্যে যদি কাদা ছোড়াছুড়ি বন্ধ না করি, আল্লাহ কি বলছেন শুনুন কোরআনুল কারীমের সূরাতুল আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাব রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস
আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে তোমরা ঝগড়া করো না, তোমরা মতনৈক্য তৈরি করো না।
আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে তোমরা ঝগড়া করো না, তোমরা মতনৈক্য তৈরি করো না।
নিজেদের মধ্যে যদি তোমরা বিবাদ সৃষ্টি করো তাহলে তোমরা কিন্তু দুর্বল হয়ে যাবে।
নিজেদের মধ্যে যদি তোমরা বিবাদ সৃষ্টি করো তাহলে তোমরা কিন্তু দুর্বল হয়ে যাবে।
ধৈর্য ধরো, আল্লাহ বলছে তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন।
ধৈর্য ধরো, আল্লাহ বলছে তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন।
কিন্তু আমাদের মধ্যে ধৈর্য নাই, আমাদের মধ্যে ঐক্য নাই, এর কারণেই আজকে এই রকম ভাবে আমাদেরকে এই অবস্থায় এসেও এক বছর পরেও, স্বৈরাচারের এক বছর পরেও আজকে এই ঘটনা দেখতে হচ্ছে।
কিন্তু আমাদের মধ্যে ধৈর্য নাই, আমাদের মধ্যে ঐক্য নাই, এই কারণেই আজকে এই রকম ভাবে আমাদেরকে এই অবস্থায় এসেও এক বছর পরেও, স্বৈরাচারের এক বছর পরেও আজকে এই ঘটনা দেখতে হচ্ছে।
মনে রাখবেন, মনে রাখবেন, গোটা বাংলাদেশ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট বিদায় হয় নাই।
মনে রাখবেন, মনে রাখবেন, গোটা বাংলাদেশ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট বিদায় হয় নাই।
আপনি শুধু নিউ ইয়র্কে না, যুক্তরাষ্ট্রে নয়, আপনি বহিরাগত দেশ বাদ দেন, নিজের আপনার পাড়া মহল্লায়, চায়ের স্টলে, আশেপাশে, অফিসে, আদালতে, সব জায়গায় এখনো স্বৈরাচার অবস্থান করছে, স্বৈরাচার বিদ্যমান রয়েছে।
আপনি শুধু নিউ ইয়র্কে না, যুক্তরাষ্ট্রে নয়, আপনি বহিরাগত দেশ বাদ দেন, নিজের আপনার পাড়া মহল্লায়, চায়ের স্টলে, আশেপাশে, অফিসে, আদালতে, সব জায়গায় এখনো স্বৈরাচার অবস্থান করছে, স্বৈরাচার বিদ্যমান।
অতএব সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমি জামাত, বিএনপি, এনসিপি বলেন, সমস্ত দলগুলোকে ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস, সকলে এক হয়ে দেশের স্বার্থে মানবতার কল্যাণে আমরা কাজ করতে পারি।
অতএব সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমি জামাত, বিএনপি, এনসিপি বলেন, সমস্ত দলগুলোকে ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস সকলে এক হয়ে দেশের স্বার্থে মানবতার কল্যাণে আমরা কাজ করতে পারি।
আল্লাহ পাক আমাদের স্বাধীনতা রক্ষা করেন, এই বলে শেষ করছি।
আল্লাহ পাক আমাদের স্বাধীনতা রক্ষা করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।